আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Viewers, আজকে আমি খুবই মজাদার একটি সালাদ নিয়ে হাজির হয়েছি। ভিউয়ার্স, এই সালাদটির নাম হলো beef cashewnut salad. আর এই সালাদটি কিভাবে তৈরি করা যায়, let's see. Viewers, beef cashewnut সালাদটা তৈরির জন্য আমি এখানে প্রায় 1.5 কাপ মাংস নিয়েছি, হাড় ও চর্বি ছাড়িয়ে। এখানে আমি মাংসগুলোকে এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। দেখুন ভিউয়ার্স, এখন আমি এই মাংসগুলোকে কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে ম্যারিনেট করে নেব। অ্যাট ফার্স্ট আমি এখানে অ্যাড করে নেব 1 চা চামচের একটু কম মরিচ গুঁড়া, দিয়ে দেব 1 চা চামচের কম রসুন পেস্ট, দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর লবণটা বুঝে অ্যাড করতে হবে, কারণ আমরা এখানে সয়া সস অ্যাড করব। সয়া সসটা আমি এখানে দিয়ে দেব 1 টেবিল চামচের কম। অ্যান্ড দিয়ে দেব কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটা আমি এখানে অ্যাড করব 2 টেবিল চামচ। এখন এগুলোকে আমি মিশিয়ে নেব। ভিউয়ার্স, এটা মাখানো হয়ে গেছে। এখন এই মাংসটাকে আমি প্রায় 1 ঘন্টার জন্য ম্যারিনেট করব। আর আপনারা চাইলে সাথে সাথে এটাকে ভেজে নিতে পারেন। ভিউয়ার্স, মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে। এখন মাংসগুলোকে আমি ভেজে নেব। ভিউয়ার্স, আমি চুলায় একটি প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। এখন এখানে মাংসগুলো দিয়ে দেব। আর ভিউয়ার্স, যদি মাংসগুলোকে হাই হিটে ভাজি তাহলে বাইরে দিয়ে ভাজা হয়ে যাবে, কিন্তু ভিতর দিয়ে কাঁচা রয়ে যাবে। তাই এটাকে মিডিয়াম টু লো আঁচে ভাজতে হবে। ভিউয়ার্স, ভাজার সময় এটাকে অনবরত নাড়তে হবে যাতে এটার সব সাইডের কালার একরকম থাকে। ভিউয়ার্স, বিফ সালাদের জন্য মাংসটাকে যে ভাজবেন অবশ্যই ভাজার সময় তেলটা বেশি করে দিতে হবে। ভিউয়ার্স, মাংসটা ভাজা হয়ে গেছে। আমি একটি সালাদের ড্রেসিং তৈরি করে নেব। তাই দিয়ে দেব টমেটো সস 3 চা চামচ, অ্যান্ড দিয়ে দেব চিলি সস 2 চা চামচ, আর ভিউয়ার্স, আমার এখানে যে চিলি সসটা আছে এটা সুইট চিলি সস। আর যদি আপনাদেরটা সুইট চিলি সস না হয় তাহলে এখানে অবশ্যই চিনি অ্যাড করবেন। এখন এখানে আমি কিছু সবজি অ্যাড করে নেব। তাই নিয়েছি গাজর কুচি, শসা কুচি, টমেটো কুচি, কিন্তু টমেটোটার বিচিগুলো আমি ফেলে দিয়েছি। অ্যান্ড নিয়েছি কাঁচামরিচ কুচি ফালি করে নেওয়া। আর এই ফালি করে নেওয়া কাঁচামরিচ থেকে বিচিটা সরিয়ে এগুলোকে ধুয়ে নিয়েছি। আর যদি বিচিটা না ফালানো হয় বা ধোয়া না হয় তাহলে সালাদটা বেশি ঝাল হয়ে যাবে, আর সালাদ বেশি ঝাল খেতে ভালো লাগে না। নিয়েছি আপেল কুচি, নিয়েছি পেঁয়াজ কুচি। এখন এগুলোকে আমি এখানে দিয়ে দেব। ভিউয়ার্স, যারা এখন আমার ভিডিওটা দেখছেন তারা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। দিয়ে দেব সেই ফ্রাই করে রাখা মাংসগুলো। এখন দিয়ে দেবো এখানে ভেজে রাখা কাজু বাদাম। আর কাজু বাদামটাকে আমি গরম তেলে 30 থেকে 40 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। ভিউয়ার্স, আশা করি বাংলাদেশি চাইনিজের এই ফেমাস সালাদটা অন্তত আপনারা বাসায় একবার ট্রাই করবেন। ভিউয়ার্স, সালাদটা বানানোর 30 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যে সালাদটা খেতে হবে, তা না হলে ভিউয়ার্স সালাদটা আমার ডান। আর এই সালাদটা তৈরি 30 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যে সালাদটা খেতে হবে। এখন এটাকে আমি পরিবেশন করে নেব। ভিউয়ার্স, এই সালাদটি কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। ট্রাই করে যদি ভালো লাগে তো ভিডিওটাতে লাইক করবেন, কমেন্টস করবেন। আর ভিউয়ার্স, সারা বিশ্বের মধ্যে বাংলাদেশের ঢাকা শহর 665 দূষিত শহর হিসেবে প্রথম স্থান হয়েছে। একটি কথা আছে, গাছ লাগান পরিবেশ বাঁচান, কিন্তু আমরা সবসময় নিজের কথাই বেশি ভাবি, তাই বলবো গাছ লাগান নিজেকে বাঁচান। অন্তত আমরা যারা ঢাকা শহরে আছি। সবাইকে ঈদের আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।